বাবু গয়েশ্বর রায়কে যখন পেটানো হলো, নিপুণ রায়কে যখন পিটিয়ে মাথা ফেটিয়ে দিল, তখন কিন্তু ইন্ডিয়া থেকে কোনো বক্তব্য আসে না। কারণ ওরা হচ্ছে ওদের বিপক্ষের লোক, বা ওদেরকে দিয়ে ওদের এজেন্ডা বাস্তবায়ন হচ্ছে না সরাসরি, যাদেরকে দিয়ে হচ্ছে তাদের বেলা বলে। আর কিছু কিছু বেলায় তো আমরা দেখি ইন্ডিয়ান কিছু হিন্দুত্ববাদী মিডিয়া এমন আলাপ করে যে বাংলাদেশে এখনও কেন মোদী সরকার সেনাবাহিনী নিয়ে ঢুকছে না বা এটাকে দখল করছে না, এই ধরনের ফালতু আলাপ টালাপ বাকওয়াস দিয়ে টিয়ে থাকে। চট্টগ্রাম তাদের দখলে নিতে হবে, ওই অঞ্চল তাদের দখলে নিতে হবে। তারা কথা বলতে বলতে মানে রাম রাজত্ব মনে করছে বাংলাদেশকে। আদালত চত্বরে যেই ঘটনা ঘটলো, বাংলাদেশের ইতিহাসে এই ঘটনা একেবারেই নাই বললেই চলে। এবং যেই নির্মমতার সাথে ওই আইনজীবীকে হত্যা করা হলো, তাতে তো কয়েক ঘন্টার মধ্যে আলটিমেটাম দেওয়া উচিত। তো সেই জায়গা থেকে 24 ঘন্টা দেওয়া হয়েছে, এটা স্পিরিটের জায়গা থেকে দেওয়া হয়েছে। আমরা ইন্ডিয়াকে মনে করে দিতে চাই, গরুর মাংস খাওয়ার কারণে তাবারেজ আনসারিকে সেখানে পিটিয়ে হত্যা করা হয়। বাংলাদেশ ওই জায়গা না যে যেখানে পূজা করার কারণে বা হিন্দু ধর্মের আচার অনুষ্ঠান পালন কারণে একজনকে পিটিয়ে হত্যা করা হয়। ওই বাংলাদেশটা ওই জায়গায় না। আমরা যদি একটু সচেতন হই, বিশেষ করে আমি আসলে ওই আলাপটা যেতে চাচ্ছি না সরকারের জায়গা থেকে, আমরা যদি একটু সচেতন হই, সবাই ঐক্যবদ্ধ থাকি, এই সমস্ত ষড়যন্ত্র আসলে মাঠে মারা পড়বে। কারণ এই দুষ্কৃতকারী সমাজে আসলে অল্পই থাকে, ক্ষমতা যেহেতু তাদের নেই, আমরা অবশ্যই তাদেরকে রুখে দিতে পারবো। আপনি বললেন যে ইসকনের এই চিন্ময়কে গ্রেপ্তারের পরে বিভিন্ন জায়গায় যে মিছিল হচ্ছে, সেখানে ছাত্রলীগের যে জয় বাংলা স্লোগান, মানে জয় বাংলা স্লোগান তো এক প্রকার ছাত্রলীগই দেয়, এবং ছাত্রলীগ যে সমস্ত স্লোগান দেয় সেগুলো শুনতে পেয়েছেন। ঘটনাটা হচ্ছে, ছাত্রলীগ যখন বাংলাদেশে ছিল তখন তারা যেইভাবে বক্তব্য দিত যে তারা এদেশ থেকে কখনো যাবে না, তারা এত এত বড় সংগঠন, এই সেই হ্যান ত্যান নানান ফালতু বক্তব্য দিত। সেই জায়গা থেকে তারা যখন দেশ থেকে পালিয়ে গিয়েছে, এখন দেশের মধ্যে তারা স্বাভাবিকভাবে আর আসতে পারে না, কারণ তারা গণহত্যার সাথে সরাসরি জড়িত ছিল। আপনি দেখবেন বাংলাদেশের বিমান বাহিনীকে দিয়ে, বাংলাদেশের প্রত্যেকটা মানে এয়ারফোর্সের প্রত্যেকটা হেলিকপ্টার দিয়ে, সেনাবাহিনীর হেলিকপ্টার দিয়ে গুলি করা হয়েছে, ছাত্রলীগ স্নাইপার দিয়ে ছাদের উপর দিয়ে গুলি করেছে। তাদের অত্যাচারের কথা তারা জানে এবং তারা মুখে, মানে একটা সময় তো ছাত্রলীগ হেলমেট পরে করতো, তার কারণ তাকে যাতে না চেনা যায়। কিন্তু 18-র পরবর্তীতে ছাত্রলীগ এমনভাবে আবির্ভূত হয়েছিল যে কাউকে তোয়াক্কা করতো না, প্রকাশ্যে যাকে তাকে হত্যা করার হুমকি দিত এবং পুরো হেলমেট খুলে রাস্তাঘাটে সাধারণ মানুষদেরকে গুলি করতো, দেখার মতো কেউ ছিল না। সেই ছাত্রলীগ দেশ থেকে পালিয়ে যাওয়ার পরে তারা নাশকতা করবে, এটাই স্বাভাবিক। আর এই ধরনের ঘটনা আমরা বলেছি, রাস্তায় যদি মিছিল হয় সেখানে আওয়ামী লীগের ছাত্রলীগের লোকজন আসবে, কারণ প্রকাশ্যে তারা নাই। এখন তারা অলি গলিতে আশেপাশে চিপায় লুকিয়ে থাকে। কোনো ধরনের জনসমাগম যদি সরকার বিরোধী একটু হয়, তাৎক্ষণিকভাবে তারা ওখানে আসে। এই ঘটনা একদম প্রমাণিত। ইন্ডিয়ার পক্ষ থেকে যেই বিরোধিতা আসে, যেই ধরনের আলাপ আসে, যারা আমাদের সীমান্তে এসে মিছিল করবে, সীমান্ত অবরোধ করে ফেলবে কোন সময়, তাদের এজেন্ট যদি এই দেশে কোনোভাবে অপকর্ম করার পর সাধারণ মানুষের কাছে ধোলাই খায়, তখন এই ধরনের বক্তব্য ইন্ডিয়া থেকে আসে। আমি ইন্ডিয়ার রাষ্ট্র থেকে বলছি না, আমি বলতে চাচ্ছি ইন্ডিয়াতে যারা হিন্দুত্ববাদী চিন্তাভাবনা লালন করে এবং সেই রাজনীতিটার আদলে বাংলাদেশে কোনো ঘটনা ঘটিয়ে তাদের ভোট ব্যাংক বাড়াতে চায়, তারা বাংলাদেশের দিকে ওত পেতে তাকিয়ে থাকে। আপনি বললেন বাবু গয়েশ্বর রায়কে যখন পেটানো হলো, নিপুণ রায়কে যখন পিটিয়ে মাথা ফেটিয়ে দিল, তখন কিন্তু ইন্ডিয়া থেকে কোনো বক্তব্য আসে না। কারণ ওরা হচ্ছে ওদের বিপক্ষের লোক, বা ওদেরকে দিয়ে ওদের এজেন্ডা বাস্তবায়ন হচ্ছে না সরাসরি, যাদেরকে দিয়ে হচ্ছে তাদের বেলা বলে। আর কিছু কিছু বেলায় তো আমরা দেখি ইন্ডিয়ান কিছু হিন্দুত্ববাদী মিডিয়া এমন আলাপ করে যে বাংলাদেশে এখনও কেন মোদী সরকার সেনাবাহিনী নিয়ে ঢুকছে না বা এটাকে দখল করছে না, এই ধরনের ফালতু আলাপ টালাপ বাকওয়াস দিয়ে টিয়ে থাকে। চট্টগ্রাম তাদের দখলে নিতে হবে, ওই অঞ্চল তাদের দখলে নিতে হবে। তারা কথা বলতে বলতে মানে রাম রাজত্ব মনে করছে বাংলাদেশকে। এই জায়গা থেকে তারা এই ধরনের আলাপ দিতে পারে। কিন্তু এই সমস্ত ব্যাপারে আমরা তাদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই, বাংলাদেশের মানুষ এই হিন্দুত্ববাদী রাজনীতিকে কখনোই লালন করে নাই। আওয়ামী লীগ থাকা অবস্থায় তারা প্লট সাজিয়েছে, নানা ধরনের ঘটনা নাটক মঞ্চস্থ করেছে, সেটা দিয়ে তাদের রাজনৈতিক পারপাস সার্ভ হয়েছে। কিন্তু এই মুহূর্তে হম্বিতম্বি করে তারা পরিবেশ অস্থিতিশীল করতে পারবে, এটা বাংলাদেশ নয়। হিন্দু যারা আছেন সত্যিকার অর্থে সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে বেঁচে থাকতে চান, সেই ইন্ডিয়ান হিন্দুরাও ওদেরকে রুখে দেবে আশা করি। বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে যেই সমস্ত সাম্প্রদায়িক সম্প্রীতির বজায় রেখে যারা চলতে চান, তারা এই সমস্ত অপকর্মের বিপক্ষে দাঁড়িয়ে সমস্ত অপশক্তি রুখে দেবে, এটা আমার বিশ্বাস। ঘটনা যদি ঘটে যায়, সেটা হত্যাকাণ্ড হোক বা অন্য কোনো, আপনি যদি আলটিমেটাম দিয়ে কারো উপরে চাপিয়ে দেন যেটা এত ঘন্টার মধ্যে করতে হবে, এটা আপনি আপনার স্পিরিটের জায়গা থেকে, আপনার দুঃখবোধের জায়গা থেকে এবং ওই নির্মম ঘটনার জায়গা থেকে আপনি দাবি করতে পারেন। আদালত চত্বরে যেই ঘটনা ঘটলো, বাংলাদেশের ইতিহাসে এই ঘটনা একেবারেই নাই বললেই চলে। এবং যেই নির্মমতার সাথে ওই আইনজীবীকে হত্যা করা হলো, তাতে তো কয়েক ঘন্টার মধ্যে আলটিমেটাম দেওয়া উচিত। তো সেই জায়গা থেকে 24 ঘন্টা দেওয়া হয়েছে, এটা স্পিরিটের জায়গা থেকে দেওয়া হয়েছে। যদি সম্ভব হয়, আন্তরিকতা থাকে, সেটা 1 ঘন্টা ওভার হয়ে গেলে মানে আমাদের অন্য কিছু করতে হবে তা না। আমরা যদি দেখি সেটা নিয়ে গড়িমসি হচ্ছে, কেউ ভয় পাচ্ছে, বা আগের সরকার ছিল তারা ভয় পেত, তাদেরকে ক্ষমতা থেকে টেনে হিঁচড়ে নামাবে, এই সরকার তো সেই ভয়ের জায়গাটা নেই। তাহলে কেন আমি মনে করছি না যে এই আলটিমেটাম যে তাদেরকে চাপ দিতে হবে, চাপের কোনো প্রয়োজন নেই। তারা যদি আন্তরিকভাবে কাজ করে, যতদিন সময় লাগবে, শুধু এই অপশক্তি না, যে কোনো ধরনের অপশক্তি যদি আমাদের উপর আসতে শুরু করে বাংলাদেশের টোটাল ভবিষ্যতের উপরে, সারাক্ষণ মানে 24 ঘন্টা কেন, বছরের পর বছর হলেও আমরা সেটাকে রক্ষা করব। কিন্তু সেই জিনিসটা একটা ব্ল্যাঙ্ক চেক থাকে না, আমরা তাদের গতিবিধি দেখে বুঝতে পারবো। এখন গতিবিধি যদি থাকে গড়িমসি টাইপের বা কিছু করছেন না করছেন না, তখন তো আলটিমেটলি আপনাকে